স্বামীর শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন রহস্যজনক মৃত্যু গৃহবধূর। রাজধানীর আগরতলা শহর লাগোয়া সাধুটিলা রেল ব্রিজের নিচ থেকে উদ্ধার অগ্নিদগ্ধ মৃতদেহ। মৃতার নাম গীতা সূত্রধর। মৃতার বাপের বাড়ির লোকজনদের অভিযোগ, শ্বশুর ও ভাসুর মিলে গীতা সূত্রধরকে হত্যা করেছে।
পূর্ব আগরতলা থানার অন্তর্গত সাধুটিলা এলাকার বাসিন্দা প্রসেনজিৎ সূত্রধর, তার স্ত্রীর নাম গীতা সূত্রধর, বয়স আনুমানিক 25 বছর। প্রসেনজিৎ পেশায় ওএনজিসির শ্রমিক ছিল। 9 সেপ্টেম্বর ওএনজিসির ড্রিলিং এর কাজ করার সময় মাথায় লোহার পাইপ পড়ে মৃত্যু হয় প্রসেনজিতের। শনিবার তার শ্রাদ্ধ অনুষ্ঠান হওয়ার কথা ছিল। এরই মধ্যে শনিবার সাত সকালে মৃত প্রসেনজিতের স্ত্রী গীতা সূত্রধরের অগ্নিদগ্ধ মৃতদেহ উদ্ধার হয় সাধুটিলা রেল ব্রিজের নিচ থেকে। মৃতার বাপের বাড়ির লোকজনরা জানান, মৃতার ভাসুর সকালে তাদেরকে ফোন করে জানায় গীতা সূত্রধরকে পাওয়া যাচ্ছে না। সাথে সাথে গীতা সূত্রধরের ভাই একটি অটো নিয়ে গীতা সূত্রধরকে খুঁজতে বের হয়। তখনই সাধুটিলা রেল ব্রিজের নিচে রেলের ট্র্যাকের পাশে গীতা সূত্রধরের অগ্নিদগ্ধ মৃতদেহ দেখতে পায়। তাদের অভিযোগ, মৃত শ্বশুর ও ভাসুর মিলে গীতা সূত্রধরকে হত্যা করেছে।
দিকে গিয়ে রাইতে লইছে রেল ব্রিজে যে মাইরা ফালা দিলে এরা মনে হয় মনে মাইরা লেছে।
মানে কে মারছে আপনার মানে সন্দেহটা কি?
আমার সঙ্গে হয়েছে মেয়ের বাটন এলে মেয়ের শ্বশুর মেরে লেছে,
শ্বশুর বাড়ি দুজনে মিলিয়ে গেছে।
আচ্ছা,
দুজনে মিলে মারছে।
মানে।
কালকে 11টা পর্যন্ত রাত পর্যন্ত কথা বলতে হয়েছে। তা আমার উঠেছে হ্যাঁ ওই মেরে লেছে।
এর ভিতরে।
রাতের বেলা কত হয়েছে, আগের দিন দিন কত হয়েছে।
এইদিকে ঘটনার খবর পেয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরবর্তী সময় ঘটনাস্থলে ছুটে যান সদর মহকুমা পুলিশ আধিকারিক, পশ্চিম জেলার পুলিশ সুপার সহ অন্যান্যরা। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করার পর মৃতদেহ ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পূর্ব আগরতলা থানার ওসি জানালেন, সাধুটিলা এলাকার লোকজনদের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান। সেখানে গিয়ে দেখতে পান অগ্নিদগ্ধ এক মহিলার মৃতদেহ পড়ে রয়েছে। মৃতার নাম গীতা সূত্রধর জানতে পেরেছেন। সম্প্রতি গীতা সূত্রধরের স্বামীর মৃত্যু হয়েছে। শনিবার স্বামীর শ্রাদ্ধ অনুষ্ঠান হওয়ার কথা ছিল। এরই মধ্যে গীতা সূত্রধরের মৃতদেহ উদ্ধার হয়েছে। ঘটনার তদন্ত চলছে। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য মৃতার ভাসুর, শ্বশুর ও শাশুড়িকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে।
বার্ন ছিল দেখে আমরা ইয়ে করতে পারিনি, তবে এটা হোমিসাইডাল অ্যাক্সিডেন্টাল নেচার। তো এই ব্যাপারটা পোস্টমর্টমের পরে ক্লিয়ার হবে। তো হাওএভার আমরা ডাউটফুলি আমরা বাড়ির তিনজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য থানাতে নিয়ে গেছি, ইন্টারোগেশন করা হবে, তো তারপরে ক্লিয়ার হবে।
জানা যায়, মৃত গীতা সূত্রধর 3 মাসের গর্ভবতী ছিল। তবে গীতা সূত্রধরের মৃতদেহ উদ্ধারের পর প্রশ্ন দেখা দিয়েছে কিভাবে তার মৃত্যু হয়েছে। তবে জানা গেছে, মৃত গীতা সূত্রধরের হাতের কিছুটা জায়গা আগুনে ঝলসে গেছে, মাথার চুলও আগুনে পুড়ে গেছে। তাই সকলের ধারণা গীতা সূত্রধরের ভাসুর গীতা সূত্রধরকে হত্যা করেছে। তবে এই হত্যার পেছনে কি উদ্দেশ্য রয়েছে তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, news today.